আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই পর্বের আলোচনায় থাকছে ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের 26-27 পৃষ্ঠা নিয়ে। আর হ্যাঁ, এই অধ্যায়ের অন্যান্য লেকচার এই ভিডিওর নিচে লিংক দেওয়া আছে, যারা আগের লেকচারগুলো দেখে নাই তারা দেখে নিব। তাহলে আমরা চলো আজকে যে সমস্যাগুলো আছে 26-27 পৃষ্ঠা সমাধান করার চেষ্টা করি। আমরা দেখতে পাচ্ছি এখানে একজন ছেলে একজন মেয়ে বিষয়বস্তু নিয়ে আলোচনা করছে। দেখে নিই কি আলোচনা হচ্ছে। এই বস্তুগুলো কোন ধরনের আকৃতি দিয়ে তৈরি, মানে কোন ধরনের, এই যে আমরা দুইটা বস্তু দেখতে পাচ্ছি, একটা হচ্ছে ইরেজার আর একটা হচ্ছে পেন্সিল। এই দুইটা বস্তু কোন ধরনের আকৃতি দিয়ে তৈরি? এখন বলতেছে হতে পারে একাধিক মৌলিক আকৃতি দিয়ে তৈরি, মৌলিক আকৃতি দিয়ে বস্তুর সংযোগে এগুলো তৈরি হয়েছে। এই বস্তুগুলো আমরা কি বলবো? তখন সে বলতেছে এগুলো আবার কোন ধরনের আকৃতি, দেখে নেই কি বলবো। একাধিক মৌলিক আকৃতি, তার ধারণা ঠিক আছে, তাহলে এগুলো যৌগিক আকৃতির বস্তু কি, তাহলে এগুলো হচ্ছে যৌগিক আকৃতির। যৌগিক আকৃতি কি, অর্থাৎ একাধিক মৌলিক আকৃতি যদি মিলিত হয়ে একটা বস্তু তৈরি করে তাকে আমরা বলবো যৌগিক আকৃতি। এরকম আর কোনো বস্তু আছে কি করে বলতো? এখন দেখে নেই এখানে কি দেখানো হচ্ছে। এবার এগুলোর কোনটির সাথে কোনটি মিলে নিচে বস্তুগুলো তৈরি করা যায় দেখে নিই। লক্ষ্য করো, এই যে আমরা একটা বস্তু দেখতে পাচ্ছি, এটাকে আমরা বলবো অর্ধগোলক। আমরা অর্ধগোলক, আমরা আগের পর্বে গোলক কি দেখে এসেছি। গোলকের অর্ধেকটা অংশ নিয়ে তৈরি হয়েছে এই অর্ধগোলক। আর এই যে আমরা একটা বস্তু দেখতে পাচ্ছি, বস্তুটা হচ্ছে একটা সিলিন্ডার। আর এই যে আমরা একটা বস্তু পাচ্ছি এখানে লাল রঙের, এই কালারের বস্তুটা হচ্ছে এখানে একটা কোণক। তাহলে দেখো এগুলোর কোনটির সাথে কোনটি মিলে নিচের বস্তুগুলি তৈরি করা হয়েছে। এই কোণক আর হচ্ছে এখানে এই সিলিন্ডার আর অর্ধগোলক মিলে তৈরি হয়েছে এই বস্তুটা। এখানে তিনটা বস্তু মিলে তৈরি হয়েছে, তাহলে এটা একটা যৌগিক বস্তু। আবার লক্ষ্য করো এখানে কোণক আর অর্ধগোলক মিলে তৈরি হয়েছে এই বস্তু। আর এখানে এখানে সিলিন্ডার আর অর্ধগোলক মিলে তৈরি হয়েছে এই বস্তু। খেয়াল করো আমরা দেখতে পাচ্ছি ছবিতে দুইজন শিক্ষার্থী জ্যামিতিক আকৃতি নিয়ে আলোচনা করতেছে। আমি যে বস্তুটির কথা ভাবছি, ও বলতেছে আমি যে বস্তুটির কথা ভাবছি তার 6টি তল আছে। খেয়াল করো 6টি তল আছে। বলতো এটা কোন আকৃতির হতে পারে? ও বলতেছে এখানে লক্ষ্য করো, এই যে আমরা একটা দেখতে পাচ্ছি বস্তু, এটা হচ্ছে একটা রুবিক্স কিউব ঘনবস্তু, যার কি 6টা তল আছে। আচ্ছা, তার মানে এখানে ফুটবল কিন্তু এখানে 6টা তল না, একটা শুধুমাত্র একটা বক্রতল। আর এখানে দেখো একটা ইট জাতীয় বস্তু দেখা যাচ্ছে, এই বস্তুটার কিন্তু 6টা তল। আমরা আগের ক্লাসগুলোতে বিষয়ে আলোচনা করেছি।
এখানে ছয়টি তল আছে, তাহলে রুবিক্স কিউব আর ইট কারেক্ট। এখন দেখতে পাচ্ছি বাম পাশের চিত্রগুলোর সাথে ডান পাশের শর্তগুলো মিলিয়ে নিই। দেখো প্রথমে আমরা দেখে নেই, এখানে একটা ইট আছে, তারপরে একটা ত্রিভুজ আকৃতির পেপার আছে, আর একটা কি ফুটবলের মতো আকৃতি বস্তু আছে, আর একটা আয়তাকার আকৃতি বস্তু আছে, আর একটা আছে গণক আকৃতির একটা বস্তু, আর একটা বৃত্তাকার বস্তু, তাই তো? তাহলে খেয়াল করো এখানে বলা হয়েছে তিনটি বাহু একটি তল, একটি বাহু একটি তল, তাহলে তিনটি বাহু আছে একটি তল আছে। দেখো ত্রিভুজ, এই ত্রিভুজের একটা তল এবং বাহু হচ্ছে তিনটি, তাহলে এটা আর এটা কারেক্ট। পরে বলছে কি চারটি বাহু একটি তল, তাহলে বাহু হবে চারটা আর একটি তল। দেখো তো এই যে আমরা বস্তুটা দেখতে পাচ্ছি আয়তাকার, সুতরাং কি চারটা বাহু আছে, একটা বস্তু একটা বাহু, এদিকে একটা বাহু, এদিকে আর এদিকে একটা বাহু, মূলত চারটা বাহু আর হচ্ছে একটা তল। তাহলে এটাকে কানেক্ট করে নিই। আর দ্বিতীয়তে বলা হয়েছে ছয়টি তল, প্রত্যেকটি তল সমান, ছয়টি তল এবং প্রত্যেকটি তল সমান। তাহলে ছয়টি তল থাকবে কোন বস্তুর? এই যে আমরা একটা বস্তু দেখতে পাচ্ছি আর এখানে, আর এই যে আরেকটা বস্তু ইট দেখতে পাচ্ছি, দুইটা বস্তু কি ছয়টি তল আছে, কিন্তু বলা হয়েছে প্রত্যেকটি তল সমান। তাহলে প্রত্যেকটি তল সমান কার? এই যে বস্তুটা, হ্যাঁ, এটা হচ্ছে বর্গাকার ঘনবস্তু, এখানে হচ্ছে ছয়টি তল এবং প্রত্যেকটি বাহু সমান, প্রত্যেকটি তল সমান। তারপরে কি বলা হচ্ছে একটি আবদ্ধ বক্ররেখা ও একটি তল, একটি আবদ্ধ বক্ররেখা এবং একটি তল। তাহলে এই যে আমরা শেপটা দেখতে পাচ্ছি বৃত্তাকার, এটাই কি আবদ্ধ বক্ররেখা এবং তল হচ্ছে একটি, এটার সাথে বৃত্তের সাথে একটা মিল। তারপরে খেয়াল করি ছয়টি তল কিন্তু প্রত্যেকটি তল সমান নয়, ছয়টি তল প্রত্যেকটি তল সমান নয়। তাহলে এই যে আমরা ইট আকৃতির বস্তু ছয়টা তল আছে কিন্তু তলগুলোর প্রত্যেকটি তল কি সমান নয়, মানে ওইটার সাথে কানেক্ট হচ্ছে। তারপরে একটি বক্রতল, তাহলে একটি বক্রতল হচ্ছে এই যে আমরা বস্তুটা দেখতে পাচ্ছি ফুটবল আকৃতি বস্তুটা হচ্ছে কি একটাই বক্রতল,